বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলার। কিছুদিন আগে নিজের সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে নেটিজেনদের ট্রলের শিকার হন। এ ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও বিতর্কে জড়ালেন তিনি। উর্বশী উত্তরাখণ্ডের মেয়ে। তার দাবি, উত্তরাখণ্ডের মেয়ে বলেই তিনি সব দিক থেকে সুন্দরী। উর্বশীর এই মন্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মুহূর্তেই, যেখানে দেখা যায় তিনি বলেছেন, উত্তরাখণ্ডের মানুষ এমনিতেই লম্বা, ফর্সা ও সুন্দর। আপনি আমার যা দেখছেন সবটাই স্বাভাবিক, এর মধ্যে কৃত্রিম কিছু নেই। আমি তো উত্তরাখণ্ডের মানুষ, জন্মের পর থেকেই এখানকার মানুষ সুন্দর, তাই কৃত্রিমভাবে কোনো কিছুর দরকার পড়ে না। এরপর নিজের বাবার সৌন্দর্যের বর্ণনা দিয়ে তিনি বলেন, আমার বাবাকেই দেখুন, তার উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি, ফর্সা, সুন্দর ও লম্বা, একেবারে সুপার মডেলের মতো। উর্বশীর এই ভিডিও দেখে একজন মন্তব্য করেন, আপনি সবসময় নিজেকে নিয়ে এত বড়াই করেন কিভাবে? অন্য আরেকজন লিখেছেন, আপনি নিজের জন্য একটি লোক নিয়োগ করুন যিনি আপনার এসব নিরর্থক কথা মন দিয়ে শুনবেন। সম্প্রতি তিনি ভারতীয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে দাবি করেন, উত্তরে আমার নামে মন্দির আছে, এবার দক্ষিণেও চাই। উর্বশী দাবি করেন, বদ্রীনাথ মন্দিরের পাশেই নাকি রয়েছে তার নামাঙ্কিত উর্বশী মন্দির। তার এই মন্তব্যকে অনেকে উড়িয়ে দিতে চাইলেও নেটিজেনদের একাংশ খেপেছেন, কারণ ভিডিওতে অভিনেত্রীকে বলতে শোনা গেছে, আমি একেবারেই সিরিয়াস, ওখানে আমার নামে মন্দির রয়েছে, ভক্তরা প্রণাম করতে আসেন। এরপর তিনি আবদারের ছলে বলেন, এবার দক্ষিণেও আমার নামে মন্দির চাই, ওখানে অনেক ছবিতে কাজ করেছি। অভিনেত্রীর এমন দাবি শুনে ক্ষোভে ফেটে পড়েন উত্তর ভারতের পুরোহিতরা। বদ্রীনাথ মন্দিরের সাবেক পুরোহিত ভুবনচন্দ্র উনিয়াল জানান, বদ্রীনাথ সংলগ্ন উর্বশী মন্দির সতীর 108 শক্তিপীঠের অন্যতম। দেবী উর্বশী সতীর এক বিশেষ রূপ। অভিনেত্রীর মন্তব্য একেবারেই সমর্থনযোগ্য নয়, সরকারের উচিত তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়া। পুরোহিত ভুবনচন্দ্র উনিয়ালের কথার সূত্র ধরে অভিনেত্রীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন বদ্রীনাথ সংলগ্ন বামনি ও পাণ্ডুকেশ্বর এলাকার পুরোহিতরাও। এই দুই ঘটনার কিছুদিন আগে বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে নিজের তুলনা করে কটাক্ষের মুখে পড়েন উর্বশী।